আজকে দেখো, আমাদের এক ভাই জুলাই যোদ্ধা শরিফ ওসমান হাদী দুনিয়ার জমিন ছেড়ে চলে গেছে, কিন্তু এই দেশের এমন কোনো মানুষ নাই, হিন্দু মুসলমান সর্বদলের সব মানুষ তার জন্য চিৎকার দিয়ে দিয়ে কান্না করেছে। কথা বলেন ঠিক কিনা? এই শহীদ উসমান, শহীদ শরিফ উসমান শহীদ হয়েছে, সে মরে নাই, সে আমাদের হৃদয়ে জিন্দা আছে। কথা বলেন ঠিক কিনা? এরকম বিপ্লবী তোমরা কয়টা মারবা? প্রজন্মে প্রজন্মে মুহূর্তে মুহূর্তে এরকম ওসমান হাদী এই বাংলার জমিনে তৈরি হবে। আওয়াজ দিয়ে এখন ঠিক কিনা? তো এই উসমান হাদির মতো বিপ্লবী সন্তান যদি তৈরি করতে চান, তাহলে আপনাকে বিপ্লবী হতে হবে। কথা বলেন ঠিক কিনা? এই শরিফ উসমান হাদির মতো যদি আদর্শ সন্তান দুনিয়াতে রেখে যেতে চান, তাহলে আপনাকে আগে আদর্শ বাবা মা হতে হবে। কথা বলেন। এই শরিফ উসমান হাদির জন্য মানুষ কেন কাঁদেছে জানো? এই শরিফ উসমান হাদির জন্য এই দেশের মানুষ এমনি এমনি কাঁদে নাই, তার ভিতরে ইলমে দিন ছিল। কথা কয় না, তার ভিতরে কি ছিল? ইলমে দিন ছিল, কোরআন ছিল, নবীর সুন্নাহ ছিল। এজন্য মানুষ তার জন্য কান্না করেছে, তার জন্য আকাশ বাতাস বাড়ি গাড়ি কান্না করেছে। আওয়াজ দিয়ে এখন ঠিক কিনা? জমিন কাঁদছে তার জন্য, আকাশ কান্না করেছে। তার জানাজায় লক্ষ লক্ষ মানুষ উপস্থিত হয়েছে। কথা বলেন ঠিক কিনা? কেন? তার ভিতরে কোরআন ছিল, দিন ছিল। আজকে দেখেন এত বড় একটা দুর্ঘটনায় সে শহীদ হয়েছে, কিন্তু তার স্ত্রী এখন পর্যন্ত কোনো মিডিয়ার সামনে আসে নাই। আসছে? কথা বলেন, আসে এসেছে? ইচ্ছা করলে তো হাত মোজা পা মোজা লাগাইও আসতে পারত, কিন্তু তারপরেও আসা নাই। কথা বলেন ঠিক কিনা? তাহলে সে কতটুকু দিনদার ছিল, সে কতটুকু দিন বুঝছে এবং তার স্ত্রী কতটুকু দিন মানছে চিন্তা করেন। এজন্য এরকম এরকম আপনি আদর্শ বাবা মা হন, আদর্শ সন্তান তৈরি করুন। আল্লাহর কসম, ওই সন্তান আপনার দুনিয়া তো কাজে লাগবে, আখিরাতও কাজে লাগবে। কথা বলেন ঠিক কিনা? মোহতারাম হাজিরিন, সময় কম, লম্বা বিষয় ধরে নিয়েছি।